যদি কেউ ব্রাহ্মণ কুলে জন্ম পেয়েছে তাকে অনেক সাবধান থাকা উচিত। ব্রাহ্মণ কুলে জন্ম পাওয়ার পরেও যদি কেউ অনাচার, ব্যভিচার ইত্যাদির মধ্যে লিপ্ত থাকে, মনে রাখবে কিন্তু জীব হত্যা ইত্যাদি কর্ম করে, সুরাপান মদিরাপান ইত্যাদি কর্ম করে, তখন আবার তাকে 84 লক্ষ যোনি পুনরায় ভোগ করতে হয়। হ্যাঁ, ব্রাহ্মণকে এমনিতেই শ্রেষ্ঠ বলা হয়নি, ব্রাহ্মণকে অনেক কিছু ত্যাগও করতে হয়। ব্রাহ্মণকে এই সংসারের মধ্যে অনেক কিছু মেনে চলতে হয়। যদি না মানে তখন তাকে আবার সেই সমস্ত দুঃখ ভোগ করে জন্ম জন্মান্তর পর্যন্ত সংসারে ঘুরতে হবে। মনে রাখবে যে অব্রাহ্মণ তার কাছে চান্স আছে যে আবার আমি মনুষ্য জন্ম পাবো, হয়তো আরেকবার যখন জন্ম পাবো আরো উচ্চকুলে জন্ম পাবো, তারপরে আরো উচ্চকুলে জন্ম পাবো। কিন্তু মনে রাখবে অন্তর্যোনি চ ব্রাহ্মণা, 84 লক্ষ যোনির মধ্যে অন্তিম যোনি হলো ব্রাহ্মণের যোনি, ব্রাহ্মণের জন্ম। এই জন্মেও যদি কোনো ব্রাহ্মণ সৎকর্ম না করে তখন তাকে আবার পুনরায় 84 লাখ যোনি রিপিট করতে হয়। প্রেম সে বলো। বৈকুণ্ঠাধিপতি শেষশায়ী শ্রীনারায়ণ শয়ন করছেন, ভগবতী লক্ষ্মী চরণ সেবা করছেন। ভৃগু ঋষি সঙ্গে সঙ্গে সেখানে গিয়ে যখনই ভগবানকে ঘুমাতে দেখেছে, দৌড়ে এসে ভগবানের বুকের মধ্যে একটা ঠাস করে লাত মেরেছে। বুকে যখনই মারা লাত দিয়েছে, লাত দিতেই তো ভগবতী লক্ষ্মী কুপিত হয়ে গেলেন। কারোর স্বামীকে যদি কেউ লাত মারে তখন সেই স্ত্রীকে আর সহ্য করবে? আর স্বয়ং ভগবতী লক্ষ্মী, যেই লক্ষ্মী গোবিন্দের চরণ সেবা করতে গিয়ে ভয়ে ভয়ে চরণ সেবা করে, কেন? গোবিন্দের চরণ এতটাই সুকোমল যে লক্ষ্মীও মনে মনে ভাবে যদি একটু জোরে টিপে দিই তাহলে ঠাকুরের চরণে আঘাত হবে, আমার প্রভু কষ্ট পাবে। আর সেই ঠাকুরের বুকের মধ্যে এসে কেউ লাথি মেরেছে, ভগবতী লক্ষ্মী কি করে সহ্য করে? লক্ষ্মী সঙ্গে সঙ্গে অভিশাপ দিয়ে দিলেন, তোমার এত বড় দুঃসাহস, তুমি আমার স্বামীর বুকে লাত মেরেছ, এত অভিমান ব্রাহ্মণ বলে আমি অভিশাপ দিচ্ছি, এই ব্রাহ্মণরা শ্রীহীন থাকবে। ব্রাহ্মণ ভিক্ষাবৃত্তি কেন করে, ভিক্ষা যাচনা কেন করে, দানের উপরে কেন থাকে? এটার কারণ হলো লক্ষ্মী অভিশাপ দিয়ে রেখেছে। প্রেম সে বলো। কিন্তু সেই অভিশাপটা কখন লক্ষ্মী কাটালেন? দ্বাপরে এসে। কখন? যখন ব্রাহ্মণ লক্ষ্মীর চিঠি নিয়ে গোবিন্দের কাছে গেছেন, মানে রুক্মিণীর চিঠি নিয়ে গোবিন্দের কাছে গেছেন, আর গোবিন্দকে রুক্মিণীর সঙ্গে মিলিয়ে দিয়েছে, তখন ভগবতী রুক্মিণী, সেই লক্ষ্মী রুক্মিণী রূপে ব্রাহ্মণকে আশীর্বাদ দিচ্ছেন। ব্রাহ্মণ যতই দরিদ্র হোক না কেন কখনো লক্ষ্মী ছাড়া হবে না। প্রেম সে বলো। আগে অভিশাপ দিলেন দরিদ্র হবে, পরে আশীর্বাদ দিলেন দরিদ্র হলেও কখনো লক্ষ্মী ছাড়া হবে না।
ঘরের মধ্যে যখন কোনো মঙ্গল অনুষ্ঠান হয় তখন সেখানে পিতৃগণের পুজো অবশ্যই করা উচিত। খুব মন দিয়ে শুনবে। কারয়ামাস বিধিবৎ পিতৃদেবার্চনম তথা, পিতৃগণের পুজো। মঙ্গল কার্য ঘরের মধ্যে হচ্ছে, ছেলের বিয়ে, মেয়ের বিয়ে, ছেলের জন্ম, ভাগবত বা কোনো বিশেষ অনুষ্ঠান হচ্ছে, তখন পিতৃগণের পুজো না করলে তখন পিতৃগণ রুষ্ট হয়ে যায়। তার জন্য গৃহে পিতৃগণকে আবাহন করে তাদের পুজো অবশ্যই করা উচিত। নান্দিমুখ ইত্যাদি কাজ অবশ্যই করা উচিত। মনে রাখবে, এই সংসারে অত সহজে কেউ ভগবানের কাছে যায় না, ধাক্কা না খেলে কেউ ঠাকুরের দিকে এগোয় না। প্রেম সে বলো। হ্যাঁ, দেখুন, জীবনে আপনি যখন কোনো খারাপ কাজ করবেন তখন আপনি আপ দেখবেন ভিতর থেকে আপনার সাহস, আপনার বিশ্বাস, এগুলো সব নষ্ট হয়ে যাবে। তখন আপনি সামনে আসতেও কিন্তু পারবেন না। কার সঙ্গে আপনি খারাপ করেছেন তার সামনে আপনি দাঁড়াতে পারবেন? হ্যাঁ, পারবেন? প্রেম সে বলো। তার জন্য মনে রাখবে, জীবনে এমন কোনো কাজ করবে না যেই কারণে তোমার জন্য যেন কেউ কোনো আঘাত পায়। তোমার কারণে এটাই মনে রাখবে, কেউ যেন কখনো কোনো আঘাত না পায়। কাউকে আঘাত দিলে তখন মনে রাখবে তোমার আত্মবল, আত্মবিশ্বাস সব সেখানেই নষ্ট হয়ে যাবে। প্রেম সে বলো। রাধারানী ছাড়া গোবিন্দেরও কোনো শোভা নেই। গোবিন্দ পূর্ণতা কখন পায়? গোবিন্দের পরিপূর্ণতা কখন? যখন সঙ্গে শ্রী রাধারানী রয়েছে। তার জন্য এখানে যুগল ভগবানকে বন্দনা করা হয়েছে। বলিয়ে যুগল ভগবান
কি জয়,
শ্রী রাধা গোবিন্দ ভগবান
কি জয়।
রাধারানী ছাড়া গোবিন্দেরও কিন্তু পূর্ণতা হয় না। গোবিন্দের পূর্ণতা তখনই প্রকাশিত হয়, তখনই পূর্ণ প্রকাশ পায় যখন সঙ্গে শ্রী রাধারানী রয়েছে। বলে রাধা আর কৃষ্ণের সম্বন্ধ কিরকম? বলে যেরকম রস আর গোল্লা, রস আর গোল্লা দুটি মিলালে কি হয়? জোরে বলো, রসগোল্লা। কাউকে যদি তুমি আলাদা গোল্লা দাও, সুন্দর করে একদম গোল্লাটাকে ভাজা হয়েছে, তৈরি করা হয়েছে, আর রস আলাদা দাও, দুটো আলাদা আলাদা দিলে তখন মন ভরবে খেয়ে? হ্যাঁ, খেয়ে মন ভরবে? ছানার গোল্লা তোমাকে দিয়ে দিল আর রস আলাদা দিয়ে দিল, মন ভরবে না, স্বাদ পাবে না, আনন্দ পাবে না। আর দুটো যখন এক হয়ে যায় দুটো এক হলে তখন পরিপূর্ণতা পায়, তাই তো? তদ্রূপ হলেন শ্রী রাধারানী আর গোবিন্দ। শ্রী রাধারানী হলেন রস, রাধারানী হলেন প্রেমের রস। রস বরসানে ওয়ালি, বরসানে ওয়ালি। রাধারানীর গ্রামের নাম হলো বরসানা। গ্রামের নাম কি? বরসানা। বরসানা মানে কি? বলে যেখানে সবসময় রস বর্ষণ হচ্ছে, যেখানে সবসময় রস বর্ষণ হচ্ছে, সেটার নাম হলো বরসানা। বলিয়ে বরসানে ওয়ালি। তো বলছে মেরো কানহা গুলাব কো ফুল, কিশোরী মেরি কুসুম কলি। কৃষ্ণ যদি আমার মাখন, তাহলে রাধারানী হলো মিশ্রি। প্রেম সে বলো। খুব সুন্দর আমাদের ব্রজবাসীগণ গোবিন্দের গুণগান।